নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা বেরিয়ে পড়েছি বাজারের পথে, আর মুনের বাবা অনেক ভোরে বেরিয়ে গেছে। আর মায়ের একটু সুগারটা বেড়েছে, কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। তো মা বাড়িতে আছে, আমি চলে যাচ্ছি এখন বাজারে। আর বাজার থেকে কিছু বাজার করে এনে সকাল সকাল রান্না করতে হবে, ওনাকে খেতে দিতে হবে, আবার ওষুধ আছে সকালে। তো টানা এক মাস ওষুধ চলবে, সেইভাবে ডাক্তার ওষুধ দিয়েছেন। তো যাই হোক, এখন বাজারে যাব। আর মুনের বাবাও ফোন করেছিল তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো আমি এই সাইকেলে রাস্তাতেই আছি, রাস্তা থেকেই ভিডিওটা শুরু করলাম। তো এখন বেরিয়ে যাচ্ছি, আর মুনও চলে গেছে টিউশনিতে। বাজারে পৌঁছে গেছি, আর মুনের বাবাও চলে এসছে বাজারে। এই যে তেলাপিয়া মাছ আর সিলভার মাছ এনেছে, আর এদিকে দেখছি রূপচাঁদ মাছ। আর কোনো মাছ নেই? নেই? ডাউন টেন ঢুকছে একদম খালি। আর এদিকে এনেছে পাঙাশ মাছ, এই যে। আর আজকে তো মুনের বাবার জন্য খাবার আনিনি, ভাত নিয়ে আসবো বেলায়। ঠিক আছে, আমি তাহলে বেরিয়ে যাচ্ছি, মা বাড়িতে একা। তো এখান থেকে একটু উচ্ছে নিয়ে নিলাম, এই যে মেপে রেখেছে। তিনশো দিয়েছো? প্রচুর লতি উঠেছে দেখছি। এটা বিলুতি আমড়া না টক আমড়া? কত করে? বাড়ি ফেরার পথে এখান থেকে দিদির এই জায়গার উপরে চলে এসেছি, এখান থেকে কাঁচকলা পেড়ে নিয়ে যাব। চারটে পেড়ে নিলাম।
বাড়ি ফিরে এলাম, এবার রান্নাটা করে নেবো তাড়াতাড়ি, আবার যেতে হবে বাজারে মুনের বাবার জন্য ভাত নিয়ে। মাও কিছু খায়নি, ভাত এখনো হয়নি না। ভাতটা চাপিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম, আর বাজার থেকে ফিরে এলাম ভাত হয়ে গেছে। আর মাকে বলে গেছিলাম গ্যাসটা কমিয়ে রাখার জন্য। ফ্যানের ভাতের ফ্যানটা ছাড়িয়ে নেব। বাজার থেকে এসে এই যে সবজি কাটতে বসে গেছি, সবজিগুলো কেটে নেব, নিয়ে তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করে আবার বেরোতে হবে ভাত নিয়ে। কাটাকুটি করে রান্নাটা চাপিয়ে দিয়েছি এদিকে, আর বাইরেও মেঘ করে এসছে, বৃষ্টিটা এসে গেল মনে হয়। বৃষ্টি থেমে গেছে, বিশাল মেঘ করেছে। মেয়ের জামা শুকিয়ে গেছে না? শুধু জিরে আর ফোড়ন দিয়ে তরকারিটা রান্না করছি। চিংড়ি মাছ, উচ্ছে, আলু আর কলা দিয়ে একটা তরকারি হচ্ছে সকালের মতন। দুপুরবেলা আবার কিছু হবে। উচ্ছেটা ভালো করে ভেজে নিয়েছি, এবার কাঁচকলার আলুটা দিয়ে দেবো। বাইরে এদিকে মেঘ কালো হয়ে আসছে, আর বাজারেও যেতে হবে আবার মনের বাবার জন্য ভাত নিয়ে। মাকে খেতে দিয়েই আমি বেরিয়ে যাব। তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে, আর সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। মায়ের জন্য ভাত দিয়ে দিয়েছি, আর এদিকে মনের বাবার জন্য ভাত নিয়ে নিয়েছি। মাকে খেতে দিয়েই বেরিয়ে যাব, না তো এরপরে আরও বেলা হয়ে গেলে আর খেতে চাইবে না মনের বাবা। ওর আটটা কিংবা সাড়ে সাতটার মধ্যে খাবারটা দিলে খুব ভালো হয়। ও মা ওঠো, মা
হ্যাঁ।
উঠো।
মুনের বাবার ভাতটা দিয়ে এসে তারপর আমি খাবো, তাই মুনও আসার টাইম হয়ে যাবে, মুন আর আমি একসাথে খেয়ে নেব। বাইরে বৃষ্টিটাও এসে গেছে খুব জোর। ছাতা নিইনি, মাকে ওইদিকে খেতে দিয়ে আমি বেরিয়ে পড়লাম, আর বৃষ্টি হচ্ছে বাইরে। ছাতা নিয়ে মুনের এখন আসার টাইম হবে না, যদিও তার আগে চলে আসবো আমি। সাড়ে আটটা বাজে, তার মধ্যে চলে আসতে হবে। ও আমি চলে গেলাম। ঝিঙে কত বললে? একটু শশা নিয়ে নিলাম, বাজারে পৌঁছে গেছে ভাত নিয়ে। আর চিচিঙ্গে কত? পাঁচশো কুড়ি, চল্লিশ টাকা করে। তুরুল মুনের বাবার অনেকটা মাছ দেখছি। বাজার আজকে মোটামুটি না খারাপ? খারাপ। আমি একটু শশা নিলাম পাঁচশো। সকালবেলার খাবার এরমভাবে খেতে হয়, কাস্টমার এসে গেলে আর খাওয়া হবে না। খাওয়া হয়ে গেলে টিফিন বাক্সটা নিয়ে যাব, তাই দাঁড়িয়ে আছি।
তরকারি ভালো হয়েছে? তরকারি বাড়িতে ফিরলাম, দুবার বাজারে গেলাম সকাল থেকে আর এলাম। এইবার দুটো না খেয়ে নিলে আর হবে না, আবার বেরোতে হবে মুনকে নিয়ে স্কুলে। তো ও তো এখনও আসেনি, আসলে ওকে রেডি করিয়ে আবার বেরিয়ে যাব। কাকিমা চলে এসে দুধ দিয়ে যেতে। আজকের পাঁচশো দেওয়া যাবে? হবে দেখো তো। খাতা নিয়ে আসার কথা ছিল, আনুনি?
হ্যাঁ তো।
খাতা নিয়ে এসছে, খাতায় লিখতে হবে। অনেক জায়গায় দুধ দেয় কাকিমা, মনে থাকে না তো সবার বাড়ি বাড়ি যায় খাতাটা নিয়ে। বৃষ্টি এলো নাকি গো?
হ্যাঁ,
বাবারে।
আচ্ছা। দুধের জন্য বলছে এখনো অনেক লোক, এখন কোথা থেকে দেবো সব?
হুম, বেশি হচ্ছে না, মা আছে ওই জন্য একটু বেশি করে নিচ্ছে, না তো এমনি বেশি নিলে খেতে চায় না, মুন তো একা খেতে পারে না।
হুম।
আড়াইশো নিলে ঠিক আছে। মা ঘুমিয়ে আছে। তেলা কচু শাক দিয়ে আর ইয়ে মাছ খাবে, তেলাপিয়া মাছের ঝোল। তো মাছটা সব কাটা হয়ে গেছে, এবার শাকটা তুলতে যাব। কোথায় হয়েছে খুঁজতে হবে এখন তেলা কচু শাক। মনে জানা আছে কোথায় হয়েছে মাছে?
তেলা কচু?
হুম, তুমি চেনো?
হ্যাঁ,
চলো দেখি ঘুরে আসি।
তেলা কচু জানো আমাদের ঘরের পিছনে হয়েছে।
ঘরে কিছু না আছে?
হ্যাঁ, আমাদের জানালা বেয়ে উঠেছিল না।
রান্নার ধারে চলে এসেছি আর দুপুরে রান্নাটা চাপিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা চাপিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এই যে তেলাপিয়া মাছ লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি, দিয়ে দেবো। তেলটাও গরম হয়ে গেছে।
মন আজকে স্কুলে যায়নি, বাড়িতে আছে। ঠাম্মার শরীরটা খারাপ, বলছে আমি আজকে যাবো না। ও বাজারে গেল, আবার আমার এই মাছ এনে দিল। আমি তো মাছ না নিয়ে চলে এসেছিলাম বাজার থেকে, তো মা বলছে তেলাপিয়া মাছ এনেছে, তো কিছুটা নিয়ে আসতে পারেনি, আমি একটু ঝোল খেতাম তেলাকচু শাক দিয়ে, তাই আবার মুনকে পাঠালাম। আর সিলভার মাছও দিয়েছে, তো ওটা রান্না করবো না এখন, রেখে দিয়েছি। সিলভার মাছ, সিলভার মাছও পাঠিয়েছে, এটা রান্না করবো না এখন, এক রকমের মাছ রান্না করি। আর কাঁকল আলু ভাজা হবে। আর ওবেলাকার কালকে যা তরকারি আছে, চাটনি মাছ রান্না করেছিলাম সেটা আছে। তো এতটা একসঙ্গে রান্না করলে ফেলানো যাবে, খাওয়ার লোক হবে না। তো এদিকে মাছটা ভাজা হতে হতে আমি তেলা কচু শাক আর কলাটা কেটে নেব। মন ঠাকুমা কি করছে? ভাজা চাপিয়ে দিয়ে এদিকে সবজিটা কেটে নিচ্ছি। আর মা তো শুয়ে আছে, সকালবেলা দুটো খেয়ে আবার শুয়ে পড়েছে। ঠাকুমা ঘুমিয়ে আছে মনে?
হ্যাঁ, ঠাম্মা ঘুমাচ্ছে।
সকালেও কলা রান্না করেছিলাম, তো এখনো আবার কলা আলু দিয়ে আর ওই তেলা কচু শাক দিয়ে মাছের ঝোল হবে। আর তুমি কি করছো? ঠাম্মার ধারে বসে আছো?
ড্রয়িং করছিলাম।
যাও ড্রয়িং করো। সকালবেলা আমি কলা পেড়ে নিয়ে এসেছিলাম, সেটা সকালে রান্না করেছিলাম। আর এই কলাগুলো মুন পেড়ে এনেছে তোমার কাছ থেকে আসার পথে।
হ্যাঁ, ও বললো বাবা কলা পেড়ে নিয়ে যেতে হবে।
আমি কলা গাছে হাত পাবে কি না, আসলে আমি দু তিনবার গিয়েছি বাজারে, আর ভালো লাগছে না।
বারোটা চল্লিশ বাজে, হ্যাঁ তাড়াতাড়ি রান্না করে মাকে আগে খেতে দাও।
সকালবেলা তো বললাম যে রুটি করে দিই, তা মা বললো না রুটি খাবো না। রাতে রুটি দিয়েছিলাম, দুধ এইসব খেয়েছিল। তা সকালে উঠে বলছে যে ভাত খাবো, আর রুটি খাবো না, রুটি আবার রাতে খাবো। অল্প করে ভাত দিয়েছিলাম আর বেশি করে তরকারিটা খেয়েছে, সবজির তরকারি।
দিয়ে এখন ঘুমোচ্ছে তাই তো?
এখন শুয়ে আছে, সকাল থেকেই শুয়ে আছে,
থাক, এখন আর ডাকার দরকার নেই, খাবার টাইম হলে তারপর ডাকবে। স্নান করেছে?
স্নান করে নিয়েছে সকালবেলা।
ঠিক আছে।
তেলা কচুর শাকটা বাছতে হবে, ঘরের পাশে হয়েছিল, তুলে নিয়ে এলাম তাড়াতাড়ি করে। মায়ের জন্য আজকে তেলাকচু শাক রান্না হচ্ছে, আমাদের অনেকদিন খাওয়া হয় না তেলাকচু। এইটা খুব ঠান্ডা একটা শাক, ঝোল খেলে শরীরটা খুব ঠান্ডা হয়, খুব উপকার।
সবে জামা কাপড়গুলো মেললাম আর আকাশ কালো হয়ে এসছে একদম। হাওয়াও তো হচ্ছে ভালো। রেগুলার এখন ওয়েদারটা এরকমই হচ্ছে, সকাল থেকে ভালো রোদ হচ্ছে আর ঠিক দুপুরের টাইমে বৃষ্টি। ওদিকে পেঁপের দানাগুলোও দেখছি ভিজে যাচ্ছে, আর কিছু করার নেই, শুকনোও হয়নি ভালোভাবে। এদিকে তরকারিটা চাপিয়ে দিয়েছি, মাছের ঝোল, তেজপাতা জিরে ফোড়ন দিয়ে। কলা, আলু আর তেলাকচু শাক একসঙ্গে কেটে ধুয়ে রেখেছি, দিয়ে দেবো। বেশি মশলা দিয়ে রান্না করলে তো মা এমনি খেতেও পারে না। আর এই শাকের তরকারিটা একদম সেদ্ধ রান্না করলে তারপর ভালো লাগে খেতে, বেশি মশলা দিলে ভালো লাগে না। যাই হোক, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই তরকারিতে আমি কোনো লঙ্কাও ব্যবহার করব না, শুধু জিরে আর ধনের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো লাস্টে। এদিকে ভাজাটা খুলে দেখে নেব। সবজিটা বেশ ভালো করে ভেজে নিয়েছি আর একদম হালকা তেলে রান্নাটা করছি। পরিমাণ মতন জল দিয়ে দেব। ঢেকে রাখবো। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর দুধটা জাল দিয়ে নিলে ব্যাস সব রেডি হয়ে যাবে। তারপর খাওয়া দাওয়া হবে দুপুরবেলা।
কি রান্না করবি এবার?
মা এখনো জানে না কি রান্না করেছে। এই যে
আমি ঘুম পড়েছিলাম, কি রান্না করে?
তুমি যা বললে তাই তেলাকচু শাক, কাঁচকলা, আলু দিয়ে তেলাপিয়া মাছ, কাঁকরোল ভাজা, ওদিকে দুধ জাল দিচ্ছি, আর কালকেকার দুই রকম তরকারি আছে, অনেক অনেক রকম হয়ে গেছে।
হ্যাঁ, আর ওটা ও তাহলে ঠিক আছে।
তেলাপিয়া মাছ একটা করে ভাজা রেখেছি, ভাজা ভালো লাগে খেতে।
হ্যাঁ, মণিমা আবার আমার জন্য আলাদা তেলাকুচো শাক, কাঁচকলা, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করে। মাংসের তরকারি, মাছের তরকারি আছে, ওগুলো তো আমি খাবো না, আমার জন্য আলাদা করে করেছে।
আর দুধ কি বিকালে খাবে? রুটি দিয়ে খাবে গো।
আমি দুধ দুপুরে রুটি দিয়ে খাবো।
রাত্রেবেলা করে মা রুটি খাচ্ছে, আর আমিও মার সঙ্গে পড়ে রুটি খাচ্ছি রাত্রে করে, বেশ শরীরটা ভালো লাগছে।
আজকে আজকে ফ্রিজে ঠাম্মা কথা মতো দুধ দিয়ে আইসক্রিম বসিয়েছে।
আমার তো আইসক্রিম তুই কিনে খাচ্ছি কেন?
আরে সারাদিন মন বাড়ি আছে, কাজে আছে।
ও আইসক্রিম কিনে নিয়ে বাজারতে, তাই বলছে তুই এগুলো কিনে আনিস, বাড়ি বসা দুধ দিয়ে।
হুম,
তো ভাইও বাড়ি ওরকম ফ্রিজে দুধ দিয়ে বসায়।
ডিপে দিয়েছো? ডিপে না দিলে হয় না।
দিতেই তো দিয়েছে, দিতে না দিলে তো ওরকমই থাকবে
আর ফ্রিজ বাড়িয়ে দিয়েছো, হাই দিয়েছো?
না।
তাহলে হবে কি করে? একদম হাইতে দিতে হবে, দশ নম্বরে।
সকালবেলা কাঁচকলা
দশ মিনিটের ভিতরে হয়ে যাবে।
উচ্ছের তরকারি খাইয়ে আর বড় করে একটা ঘুম দিচ্ছি, বেশ শরীরটা এখন ভাল লাগছে।
আমি সকালবেলা
আগের থেকে একটু চোখ মুখটা উঠেছে বলে মনে হচ্ছে।
হুম
আবার খেয়ে ওষুধ আছে না তোমার?
হুম।
খেয়ে ওষুধটা খেয়ে নাও। মায়ের কি হয়েছে, সুগারটা তো বেড়েছে, খালি পেটে দুশো ষাট, ভরা পেটে আর করেনি, তো সেই মতো ওষুধটা দিয়েছে। ওনার সমস্যা হচ্ছে গা ব্যথা। একজন কমেন্টসে জানতে চেয়েছিল সারা শরীর ব্যথা, এই এখন কি হচ্ছে সেটা এখন রিপোর্ট করে তারপর জানতে হবে। তো যাই হোক, এখন খেয়ে দিয়ে
আমার তেলাপিয়া মাছটা ভালো লাগে।
আর একটা নেবে ভাজা, ভালো লেগেছে না ভাজা?
না,
একদম পাতলা রান্না করেছি, শুধু আলু আর কলা।
এটা আর কি দেছো?
হ্যাঁ গাছে তো
হুম গাছ থেকে পেরে পাকাগুলো সব পেরে নিয়েছে মা। যত পেঁপে আছে সবগুলোই পাকিয়ে দিয়েছে, আর ছোট ছোট কচি কচি হয়েছে বলো।
না না, এখনো গাছে পিঠে ভর্তি।
হ্যাঁ এবার তো হচ্ছে পেঁপে, গোড়ায় মাটি ছিল না, মাটি দিয়েছি না, এবার পেঁপেগুলো বড় বড় হচ্ছে দেখছি।
হুম।
আচ্ছা, ঝোলটা হেভি হয়েছে।
একদম পাতলা রান্না করেছি, লঙ্কা টঙ্কা কিচ্ছু দিইনি। লবণ ঠিক আছে?
ঝোল ঠিক আছে।
মনের কেমন লেগেছে? ভাজা দিয়ে এখনো শেষ করতে পারিনি, কাঁকরোল ভাজা, মাছ ভাজাও তো খেয়েছে দেখছি মন, বাহ, ছাড়িয়ে ছাড়িয়ে ওই তো ঠাম্মার পাশে বসেছে আজকে রে, খুব সুন্দর গুছিয়ে খাচ্ছে।
ওখানে এক জায়গায় সুগার পরীক্ষা করে এলাম অনেকদিন আগে, তো সে
হুম
তখন সুগার ছিল না।
হ্যাঁ এখানে থাক এলাম তখন সুগার হাই ছিল। তা আবার ওখানে তারপরে ডাক্তারের কাছে সুগারটা টেস্ট করে এলাম, তখন একটু কম ছিল।
হুম
তা আবার যে তলে তলে এত বইয়েছে, তা সুস্মিতা বলছিল না যে লোকে এরকম বলছে আমরা ভিডিও করি শুধু ডাক্তার দেখাই না। ও তো আমার কিচ্ছু হলি তোমার দাদা বাইকে করে সে দু নম্বর বাজারে নিমাই দেবনাথের কাছে নিয়ে যায়। ওই হাতে যন্ত্রণা হচ্ছিলো, এই হাতে পায়ে। তো তোমার দাদা ওই নিমাইতে লোকে এরকম ভাবে বলছে। আমি তো লোকে বললি আর তুমি কি করবা ওখানে কি আবার আসার সময় পাগল আবার টাকা দিয়েছে বলে তুমি ওখানে গিয়ে আবার একটু ডাক্তার দেখিয়ে নিয়ে। তো ওরা দেখবে না, কারা দেখবে? ওরা তো দুই ভাই আমার চিকিৎসা করে দেখে। তো লোকে যদি ওরকম বলে তা তার কি করবো? আমার মেয়েও দেখে, দেখতো আগে, এখন হয়তো ও একটা বড় কাজ করে উঠেছে, অনেক টাকা পয়সা খরচ হয়েছে, এখন যেন আবার একটু ভালো না, এখন বেশ শরীরটা বেশ চাঙ্গা লাগতেছে। তা লোকে যদি এরকম বলে প্লিজ কেউ এইভাবে বলবে না। কেন ছেলেরা দেখবে না, কারা দেখবে? মা বাবা ছেলেরাই তো দেখ। প্লিজ কেউ এইভাবে উল্টো পাল্টা বলবে না। ওরা দুই ভাই মিলেমিশে বেশ আছে, ওদের ভিতরে দ্বন্দ্ব বাঁধিয়ে কোনো লাভ নেই। ওরা দুই ভাই বেশ মিলেমিশে আছে, দুই ভাই দুই দুটো বউ আমার, ওরা খুব ভালো আছে। তো এখন এই খাওয়া দাওয়া প্রায় আমাদের শেষের পথে। এইবার অনিমা খাবে, প্রবাসের তো খাওয়া হয়ে গেছে। ও মাছ বিক্রি করে এসে তাড়াতাড়ি করে চান করে দুটো খেয়ে নেয়, ওর খুব কষ্ট হয় সারাদিন মাছ বিক্রি করে আর চিল্লায় তো, মানে মাছ বিক্রি করার জন্য। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
নমস্কার।